আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক নির্বাচনকে সামনে রেখে এবং নানা ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড জামাত ইসলাম তারা রাজপথে মিলেছে এই সমস্ত বিষয়কে সামনে রেখে আজকে আমাদের আলোচনা মূলত রাজনীতি দিয়ে সীমাবদ্ধ থাকি আর এই জন্য আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন আমাদের শুক্রবারের অতিথি নিয়মিত অতিথি সাংবাদিক কালাম আনিসাল জনাব আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিসাল আমি সরাসরি চলে আসছি যে আমরা দেখছি দেখলাম গতকালকে দেখলামের কর্মসূচি প্রায় সাতটা দল তারা আন্দোলন করছে পাঁচ দফা দাবিতে এবং সেখানে পেয়ার পদ্ধতিতে নির্বাচনের কথাটা আছে এবং আরো দাবি আছে যে বিচারকে দৃশ্যমান করতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে চোদ্দ দলকে নিষিদ্ধ করে এই সমস্ত দাবিটা আছে কিন্তু মূলত পিয়ার পদ্ধতিতে নির্বাচন নিয়ে তারা বেশ যে ব্যাপারে আমার প্রশ্ন এই যে তারা দাবি নিয়ে আন্দোলন করছে বিক্ষোভ করছে এটা আসলে কার জন্য করছে মানে কাকে দেখাচ্ছে যে এটা আমাকে দাও কার কাছে চাচ্ছে দাবিটা তাদের কার কাছে সরকারের কাছে নাকি বিএনপির কাছে না কার কাছে নাকি জনগণের কাছে সরকারের কাছে হয় তাও তো প্রতিদিন একটা করে আপনারা কতমত কমিশনের মিটিং করছে আবার সরকার প্রধানের সঙ্গে তাদের এক নেতা আমেরিকেও যাচ্ছেন তো এইখানটা আপনারা ধরতে পারেন এটা আসলে এটা রাজনৈতিক অবস্থানটা আপনি কি বিশ্লেষণ করবেন এটা ঘরে বাইরে চাপ দেওয়া একটা কৌশল হিসেবে জামাতে ইসলামী সহ অন্য সাতটা দল বিএনপি বিউদে অবস্থায় নিয়েছে তাদের বিষয় হচ্ছে যে আলোচনার টেবিলে যখন সমাধান হয় না তখন রাজপথে যেতে হয় কিন্তু আপনি এখানে খুব ভালো করে বলেছেন রাজপথে যারা যাবেন কেন যারা সরকারে আছে তারা তো আপনাদের ইউনোস্কে আপনারা বসিয়েছেন আপনারাই জানেন সেই আপনারাই অংশীদার তো অংশীদাররা নিজেরাই তো সমাধান করতে পারেন আপনি কিভাবে বলছিলেন যে উনি তো যাচ্ছে নিয়োগকে সঙ্গে নিয়ে যাচ্ছে যারাই আলোচনা বসে আলোচনা করে এদেরই অংশীদার এখানে আছে তারা নিজেদের বসে তো সমাধান করতে পারে প্লেনে এই সমস্যার সমাধান হয়ে যায় কিন্তু তারা তারা এটা কতটুকু করবেন আমি জানি না তো এবং তারা কেন এটা পারছে না যে এই সমাধানে আনতে আলিরিয়াজ এবং আদার্স যে যারা এই কমিটিতে আছে যে অন্তকাল ধরে যে মিটিং চলবে কিনা সেই প্রশ্নে তারাও এখন জড়িত তারাও চাই যে একটা সমাধানে আশা আলী কে আমি খুব অপুর দেখি যে না আমাদের এটা সমাধান হয়ে যাবে আমাদের চুরাশি না কয়টি যেনত হয়েছে সেগুলো হতে পারলে আর দুই চারটি যেটা আছে হয়ে যাবে যেমন আমাদের জুলাই ঘোষণা পত্র নিয়ে আমাদের যে মত বিরোধ ছিল কিন্তু সে পঁচিশ দফা কিন্তু আমরা টিকে দিয়ে দিয়েছি তো আমি মনে করি যে এরকম এখানেও একটা সম্ভব হবে ওনার ভাষা আর কি বাট হলে হোক হয় আমরা তো রাজপথে যাই না আমরা তো রাজপথে ওনারা নেমে আসুক প্রতিদিন গ্যাঞ্জাম করুক এগুলোতে যায় না রাজনৈতিক দলগুলো কালকে তিনটা রাজনৈতিক দল চারটা রাজনৈতিক দল যে মিটিং করলো তাতে তো মানে নগরী কলাপস করছে এখন সেটা ওনারা আবার গ্রামে নিয়ে যাচ্ছেন জেলা শহরে নিয়ে যাচ্ছেন উপজেলা শহরে নিয়ে যাচ্ছেন এই যে ওনাদের এই আন্দোলনটা এটার আরো একটা উদ্দেশ্য হচ্ছে যে ওনারা যে জোটবদ্ধ হতে চাচ্ছেন বিএনপির বিরুদ্ধে সেটারই একটা প্রাথমিক প্রক্রিয়া হতে পারে সেটাও একটা ফিল্ড লেভেলে কেমন হয় এটা দেখছেন লোক জমায়েত কেমন হয় এবং ওনারা যে দাবিটা করছেন পিআর সেই দাবিটা তখন তাহলে আরো জোরদার হবে আমরা পি আর দাবি করছি দেখো কত মানুষ আমাদের সঙ্গে আছে বাস্তবে তো ওনারা যে দাবি করছেন সেটার সাথে আছেন। বিএনপি যদি এই দলের সঙ্গে না থাকে যে পদ্ধতিতে তাহলে খুব ক্ষুদ্র দাবি করছে কারণ অংশ আওয়ামী লীগ নাই জাতীয় পার্টি নাই চোদ্দ দল নাই তো বড় এবং বিএনপি নাই তো তাহলে পিআর কে চায় অতি ক্ষুদ্র একটা অংশ ওই অতি ক্ষুদ্র অংশ দাবি তো সবাই মানতে পারতো না এবং এটা যদি সরকারও তাদের উপর ইম্পোজ করে তাহলে সেটা আরেকটা বড় ধরনের প্রতিযোগিতা হতে পারে এত ক্ষুদ্র একটা অংশের দাবি সরকার কিবা মেনে নেবে তাছাড়া এসপিআর পদ্ধতির সুফল যেমন আছে কুফলগুলো তো অনেক বেশি আছে আমরা চার পাশে দেখতে পাচ্ছি নেপাল সহ অন্যান্য ইভেন ইউরোপিয়ান অনেক রাষ্ট্র ফ্রান্সের উদাহরণ দিচ্ছে অনেক দেশে সরকার খুব তাড়াতাড়ি পতনের জন্য পিয়ার পদ্ধতিকে দায়িত্ব করা হচ্ছে ওরা বরং এখান থেকে সরে আসতে বলছে আজকে আমি আবার দেখলাম যে ইসলামী ফতাবাদ যারা আছে তারা আবার এখানে ব্যাখ্যা দিয়েছে ইসলামের দৃষ্টিতে পিয়ার পদ্ধতি গ্রহণযোগ্য না পিয়ার পদ্ধতিতে নেতা নির্বাচন ইসলামের দৃষ্টিতে নেতা নির্বাচন নির্দিষ্ট করে দেওয়া আছে এখন আমি এখানে উঁকে দিলাম আর ওই রিমোটে আরেকজন হয়ে গেল সেটা কেন হবে সেই দৃষ্টিভঙ্গিটাও প্রচার হচ্ছে যারা এই এই দাবিটা যারা করছে তারা তো সিংহবাগ ইসলামিক রাজনৈতিক দল কিন্তু তাদের মধ্যে তাদের মধ্যে আবার এই ফতোয়া জারি হয়ে গেছে যে এটা ইসলাম মানে না তো আমি জানি না কিভাবে সমাধান হবে আপনিও কি ভাবছেন আচ্ছা একটা কথা বলেন তো আপনি তো মানে রাস্তাঘাটে চলাফেরা করেন অন্যদের সঙ্গে কথাবার্তা বলেন সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলেন তো এখান থেকে আপনার কি মনে হয় এই সাধারণ মানুষ কি পিয়ার জিনিসটা কি এটা বোঝে অথবা এটার মধ্যে তাদের খুব একটা চাহিদা আছে মোটেই না সাধারণ মানুষ চাই যে ইউনুস কবে যাবে এইনো যায় না কেন সাধারণ মানুষ এত ঠেকা নাই এগুলা করা সাধারণ মানুষ খাইতে পারতেছে না সাধারণ মানুষ জিনিসপত্রের দ্রব্য মূল্যে যে হারে দাম বেড়েছে সে তো ডক্টর তো কিনে খায় না ওনা এটা জানার কথা না সাধারণ মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে সাধারণ মানুষ জমা টাকা ভাঙ্গি ভাঙ্গি খাচ্ছে এর আগে শেখ হাসিনার আমল যখন উদ্যোগতিত হয়েছিল তখনও মানুষের এই দুর্দশা ছিল কিন্তু মানুষের একটা অর্থনৈতিক একটা ইয়ে ছিল ট্রানজেকশন একটা গণ্যমান ছিল আসতে গেছে এখন স্থবির হয়ে গেছে এখন শুধু ভেঙে ভেঙে খাচ্ছে উনি যে সরকারের লোকদের বেতন বাড়াচ্ছে এই সরকারের লোকেরা কত পার্সেন্ট লাস্টের মধ্যে ফাইভ পার্সেন্ট তো হবে না আপনি ফাইভ পার্সেন্ট সরকারি কর্মচারীর লাখ আরে ওইটা বলতেছেন তাহলে এই এত ক্ষুদ্র একটা অংশ নিয়ে আপনি চিন্তা করছেন বাকিদের জীবন কিভাবে যাবে ক্ষুদ্র অংশের বেতন বাড়ান বাকিরা তো মাথা তো মাঠে পড়া সাংমাদিকদের জীবন তো আরো দুঃস্ব হয়ে উঠেছে কেউ আপনি ওইসবারে একটা ডিক্লেয়ার করে কেউ মানে না সেই 2000 সালে রয়েশবোর্ডও এখনো বাস্তবিত হয় না অনেক কম মানিতে 2 হাজার মানে হাজার থেকে শুরু করে সাংবাদিকতা শুরু হয় এর থেকে লজ্জাজনক পরিস্থিতি তো আর মিডিয়া তো দেখিনে আমি সো সার্বিকভাবে মানুষ টাইজে ভাই ইউ নোস আপনি জান আপনি গিয়ে আমাদের একটা সরকার দেন সেটা যেই সরকারই হোক আমরা একটা নির্বাচিত সরকার চাই কারণ অনির্বাচিত সরকারের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা অরাজকতা চলতেছে বিএনপি এই অরাজকতার শীর্ষে আছে বিএনপি দ্বারা আজকে দেশের আনাচে গানাচে মানুষ নির্যাতিত এবং বিএনপি আবার এটাকে কাবার দেওয়ার জন্য বলে যে আমরা সাড়ে সাত হাজার কর্মীকে নেতাকে আমরা নেতাকে আমরা বহিষ্কার করেছি এটা তো বিরাট একটা সংখ্যা আপনার সংখ্যা দিয়ে মানুষ কি করবে তার রহমান কালকে এটা নিয়ে ইয়ে নিলেন ক্রেডিট নিলেন এটা ক্রেডিট নেওয়ার কিছু নাই এটা ডিসক্রেডিট একটা বিষয় এটা লজ্জা পাওয়ার বিষয় যে নিজের একটা দলের এতগুলো লোক চাঁদাবাজিতে আছে সাত সাড়ে সাত হাজার লোককে আমার ইয়ে করতে হয় যে বাতিল করতে হয় কিন্তু এই বাতিলও যে একটা মানুষকে ধোকা দেওয়া সেটা তো মানুষ ঠিক মতোই জানে কারণ যাকে আপনি বহিষ্কার করেছেন সে তো বহাল তবিয়তে তার বাহিনী নিয়ে ঘুরতেছে তার বাহিনীর তার বাহিনীকে সেন্ট্রালের একটা একটা অংশ সাপোর্ট দিচ্ছে তারা এক একজন নেতার আশ্রয় আছে তো এগুলা যখন ঠিক না হবে তখন তো মানুষ মানুষ বিচার পাচ্ছে না আচার পাচ্ছে না থানা ইনএক্টিভ হয়ে বসে আছে তারপরে আপনাকে আমি তো আগেও বলেছি আর্মি ইনএক্টিভ হয়ে বসে আছে প্রশাসন কোনো কাজ করছে না আদালতে খালি ভুয়া মামলার ব্যবসাটা ভালোই চলছে অন্য কারো আর অন্য কারো জীবন সব মানে ইয়ে হয়ে যাচ্ছে আপনি কি বলবেন না হয়ে যাচ্ছে আদালতে ভুয়া মামলার ব্যবসাটা খুব ভালো হচ্ছে এবং তাও আবার বিএনপি জামাতের লোকদের এখানে আমার বলি যে জামাতের লোকরা আদালতে যেমন ভালো ব্যবসা করছে বাইরেও তারা খুব খারাপ অবস্থায় নেই তাদেরও বড় একটা অংশ মনে করো মনে করেন আপনি সাড়ে ছয় হাজারের সাড়ে ছয় মতো আহ বহিষ্কার করেছে তারা তারাও তাদের দলেও আছে এটা তো প্রতিযোগিতা তো সংক্রমণ মানে এটা সংক্রমণ হয় তাই না পাঁচ আগস্টের পরে একটা দল লাগামহীন ভাবে খাচ্ছে সবকিছু দখল নিচ্ছে আওয়ামী লীগ যেগুলো যেগুলো দখলে ছিল সেগুলো দখলে নিয়েছে সেই দখলে ওরাও অংশীদার হয়েছে বহু জায়গায় অংশীদার হয়েছে তারাও পাঁচ টাকার মধ্যে তারা এক টাকা পেয়েছে কালকে একটা অভিযোগ শুনলাম বিএনপির কিছু লিডার অভিযোগ করতেছেন যে আওয়ামী লীগের বিভিন্ন রকম চিহ্নিত ব্যক্তিরা নাকি এখন জামাতে যোগ দিচ্ছে অফিসিয়ালি তো এই বিষয়ে আপনি কি কিছু জানেন কিনা অফিসিয়ালি যদি যোগ দিয়ে থাকে তাহলে তো ভালোই করছে তারা তো অপকর্ম করছে না তারা একটা রাজনৈতিক দলে যাচ্ছে এখন আপনি তার বিরুদ্ধে যদি মামলা থাকে সেটা জামাতে ইসলামে যাক আর বিএনপিতে যাক সেটা সমানই অপরাধী তো অপরাধী সে যদি জামাতে যে থাকে তাহলে সেখানেও তো সে অপরাধী হিসেবে চিহ্নিত হবে আপনি আগে নিশ্চিত করেন যে তার সুবিচার করতে আপনি যদি চিফ যেমন হত্যা মামলা দিয়ে সেরকম যদি ভুয়া মামলা করে থাকেন শেখ হাসিনার বিরুদ্ধে তিনশো যদি সেগুলো সেই স্টাইলে যদি বিচার করেন তো মানুষ তো এগুলোকে হাস্যকর হিসেবে নেবে তাই না আপনি সঠিক বিচার করেন সঠিকভাবে ভাবে অপরাধী যারা আছে তাদেরকে বিচার করেন এই অপরাধীরা যে আওয়ামী লীগ ছেড়ে অন্য একটা দলে চলে যাচ্ছে এটা থেকে জনগণ খুশি না জনগণ খুশি না সে তো আরেকটা ঢাল পাচ্ছে অপরাধ করার যদি বলে থাকে যে তারা ওইখানে আশ্রয় নিয়েছে তারা নিজেরা তো আশ্রয় দিচ্ছে না তারা ভিন্নভাবে দিচ্ছেন তারা টাকার পাহাড়া দিচ্ছে তো ওরাও ওরা বলতেছে যে আমাদের দলে আসে আমরাও তোমাকে আশ্রয় দেব এবং যারা যাচ্ছে আমি মনে করি যে জামাতে ইসলাম যখন আওয়ামী লীগ ছিল তখন তো শিবির অনেকে আওয়ামী লীগের আশ্রয় নিয়েছিল কেন নিয়েছিল জানে বাঁচার জন্য নিয়েছিল তো আওয়ামী লীগ যদি এই পলিসি ধারণ করে যে আমরা এখন জামাতে গিয়ে আশ্রয় নেব এবং আমাদের উপর আক্রমণ করলে জামাত এখানে রক্ষাটা আন্দোলন করবে তাদের বিরুদ্ধে তো ঠিকই তো আছে এবং আমি মনে করি যে যান বাঁচানো তো পরস এবং আপনি কোন মুক্তিযুদ্ধের বাহাদুর হয়ে গেছেন যে আপনার শিরোদিন ওরা থাকবে আওয়ামী লীগকে ছেড়ে আহ তারা বিএনপিতে যাবে কি কারণে যাবে আপনি তো কোনো কিছু দেখান নাই মুক্তিযুদ্ধের সবক্ষেত্র একটা রাজনৈতিক দল হিসাবে মুক্তিযুদ্ধকে ধারণ করা মুক্তিযোদ্ধাদেরকে কেয়ার করা আপনি তো কিছুই করেন নাই পার্শ্বাসের পর থেকে আপনি শুধুমাত্র মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কি কি করা যায় এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে জামাত সহ অন্যান্যরা যা কিছু করেছে আপনি দেখছেন সাপোর্ট দিয়েছেন তো সার্বিকভাবে আমি মনে করি যে আপনি মুক্তিযুদ্ধের দাবিদার আপনি দাবিদার নিজের মধ্যে রাখেন কিন্তু সাধারণ মানুষের কাছে সেটা প্রতিফলিত হয়নি আর প্রতিফলিত হয়নি বলে যখন মুক্তিযুদ্ধের শক্তি নাই তখন কে জামাতে গেল আর কে থাকলো তাতে কি আসে যায় এখন তো তার জীবন রক্ষা করা মুক্তিযুদ্ধ দেখা যাবে পরে আচ্ছা একটা কথা আমি শেষ কথা শেষ এক বিষয়টা আলোচনা করি সেটা হলো যে আপনি জানেন যে একুশ তারিখে আমাদের এখান থেকে প্রধান উনি যুক্তরাষ্ট্র যাচ্ছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নেওয়ার জন্য এবার উনি গতবার উনি গিয়েছিলেন কিছু ছাত্রদেরকে নিয়ে মাস্টার মাইন্ডদের নিয়ে মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়েছেন এবার উনি যাচ্ছেন চারজন রাজনৈতিক নেতাকে নিয়ে তিনটি দলের চারজন রাজনৈতিক নেতা এবং অবধারিত ভাবে এই তিনটা দল হলো বিএনপি জামাত ইসলামী এবং এনসিপি এখন এই যে যাচ্ছেন যাওয়ার আগে প্রেস সেক্রেটারিকে দেখলাম উনি বলছেন যে এরা আমাদের সরকারের অংশীদার এবং অংশীদার হিসেবে যাচ্ছেন প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ করে নিয়ে যাচ্ছেন

তারা সরকারের সমর্থক এটা বলতে পারে সরকারকে এখনো ক্ষমতায় ঠিকিয়ে রেখেছে তারাই তাদের ইচ্ছাতে এরা ক্ষমতায় আছে এগুলো সবই ঠিক আছে কিন্তু ক্ষমতার অংশীদার বললে তো আপনি যেটা বললেন দায়িত্ব নিতে হয় ডক্টর ইউনুসের গত এক বছরের অপকর্ম বলি আর যেই অপশাসন বলি বা সমাজকে বিচ্ছিন্ন করার টুকরা টুকরা করা যে অধ্যায় সেই অধ্যায়ে ওনারা এই বিএনপি আওয়ামী লীগের অংশীদারিত্ব অবশ্যই আছে কিন্তু তারা সে দায় দায় অবশ্যই নেবে না তো যায় নেবে না হলে তারা ইউনোস্কের ইউনোসের সমস্ত কিছু নেবে না কিন্তু ডক্টর ইউনোস এমন ভাবে এদেরকে নিয়ে যাচ্ছেন সেই জায়গায় আবার যদি আপনি বলেন যে তারা কি যেতে পারে না অবশ্যই যেতে পারে তারা তো এখন যেহেতু একটা ইন্ডেরিয়াম গভর্নমেন্ট চলছে এটা তো একটা দলীয় সরকার নয় ইভেন দলীয় সরকার হলেও আমি যদি মনে করি যে বিরোধী দলের কোনো নেতাকে যদি সরকারি দলের সঙ্গে যায় এটা তো মহাভারত কিছু অশুদ্ধ হয় না এটা একটা এটা এটা একটা গুড প্র্যাকটিস ডক্টর এদেরকে নিয়ে যাচ্ছে এটা একটা ভালো প্র্যাকটিস কিন্তু এই উনি যদি তাহলে এটা মানুষের চোখে পড়তো না তখন মানুষ মনে করতো যে এটা একটা সরকার তার সদস্যদেরকে নিয়ে যাচ্ছেন ডক্টর ইউনুস বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান বিশ্ব নেতাদের কাছে উনার গ্রহণযোগ্যতা কতটুকু এবং বিশ্ব নেতারা ওনাকে কিভাবে ট্রিট করেন বাংলাদেশকে কিভাবে ট্রিট করেন সেটা আমাদের আগামী আগামীতে যারা ক্ষমতা আসবে তারা সচক্ষে দেখতে পারলেন কিন্তু সেই ট্রেন উনি মিস করেছেন বলে উনার এই যে ভালো একটা উদ্যোগ সেটাকে মন্দভাবে দেখা হচ্ছে মন্দভাবে দেখার কারণ আরো আছে কারণ আওয়ামী লীগ দেশের মধ্যে রাজনীতি করতে পারতে না তাদের সমগ্র সমগ্র সমর্থকরা সারা দেশে তাদের সারা বিশ্বে তাদের সংগঠন আছে যেখানে যান সেখানে আপনি দেখবেন আমি দেখেছি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি সব জায়গায় তাদের সংগঠন আছে আমি এক সময় এই সংগঠনগুলোকে পছন্দ করতাম না নিজের দেশের রাজনীতি বাইরে কেন করবে কিন্তু আমি যখন দেখলাম যে শেখ হাসিনার আমলে যখন বিএনপি দেশের মধ্যে কথা বলতে পারে না ধরে নিয়ে যায় তখন সেই জুৎসই কথাটা বলার জন্য বিদেশে আশ্রয় নিতে হয় তাদের বিদেশে এই সংগঠনগুলো তখন ভালো আন্দোলন করেছে ঠিক একইভাবে এখন আরো বেগরাস ভাবে আওয়ামী লীগ করছে এবং করা দরকারও কারণ বিএনপি তো নিষিদ্ধ ছিল না আওয়ামী লীগ তো নিষিদ্ধ তো একটা নিষিদ্ধ মানে কার্যক্রম নিষিদ্ধ যেখানে কার্যক্রম নিষিদ্ধ সেখানে তো আমি বাইরেই করবো আর কোথায় করবো বল হয় ভারতে পালি আছে ওই দেশে হয়েছে কোথায় থাকবে ওরা পাকিস্তানে যাবে না ওরা আফগানিস্তানে থাকবে না ওরা যথার্থ ভাবে ভারত সহ যেই যেই সব আছে ঠিক মতোই আছে এবং তাদের দিয়ে রাজনীতি তারা যেটা করছে দলের আওয়ামী জন্য আমি মনে করি যে সেটা তাদের গণতান্ত্রিক অধিকার এবং ন্যায্য অধিকারও এখন সেই জায়গায় আমরা যদি দেখি যে ডক্টর ইউনুস যখনই বাইরে যাচ্ছেন তার পরিষদের সদস্যরা যখনই বাইরে যাচ্ছেন এটা প্রবল বাধার সম্মুখীন হচ্ছেন এই বাধা এবারও উনি নিয়োগ গেলে এটা ফেস করবেন গতবারও করছেন গতবার যেটা দেখা গেছে ইএনপি একই সঙ্গে আওয়ামী লীগকে মানে প্রতিরোধ না করা হোক আহ উনাকে স্বাগত জানানোর জন্য এয়ারপোর্টে ছিলেন এনপির আহ কর্মীরা নেতা কর্মীরা এবং সে যথা একটু হাতাহাতিও তাদের সাথে হয়েছে আওয়ামী লীগের সাথে এবার আমি জানতাম যে তারা এই কর্মসূচি নেবেন না কারণ এদের সাথে ডক্টর ইনুস এর সঙ্গে করার কোনো দায়িত্ব নাই এবং কয়েকজন এও বলেছেন যে আমরা যে স্বাগত জানিয়েছি সেটার কোনো প্রতিফলন আমরা নিউ ইয়র্কেও দেখি নাই পরেও দেখি নাই আমাদের দলের সাথে ওনাকে যে ট্রিটমেন্ট উনি দিয়েছেন কিন্তু এবার তারা আবার ডিসিশন নিয়েছে যে তারা এয়ারপোর্টে যাবেন ডক্টর ইনুসকে শুভেচ্ছা জানাতে কারণ তাদের সঙ্গে তাদের মহাসচিব যাচ্ছে আর মহাসচিবের মালিক্যদের একটা ব্যাপার আছে ডক্টর ইউনুসকে বিরুদ্ধে স্লোগান দেওয়া বা অন্য কিছু করা সেক্ষেত্রে তাদের কিছু হয়তো যেহেতু আসতো না এবার কিন্তু যেহেতু তাদের মহাসচিব আছে স্বাভাবিকভাবে তারা সেখানে পার্টিসিপেট করবে তো আমি মনে করি যে তারা পার্টিসিপেট করুক কিন্তু ওই যে তীব্রতা গতবার যেটা ছিল মুখোমুখি দাঁড়ানো সেটা থাকবে না এই জন্যই থাকবে না যে ওই বিএনপি মধ্যে যারা ওইখানে আন্দোলনে যাবে তাদেরও পরিবার পরিজন তাদেরও আত্মীয় স্বজন এদেশে আছে তাদেরও একটা ফিডব্যাক তারা পায় ডক্টর গত এক বছর ধরে এই দেশটাকে কেমন যার নাম বানিয়ে রেখেছে তো সেই ক্ষেত্রে তাদেরও অনুভূতি কাজ করবে না যেটা গত যেটা তাৎক্ষণিক ভাবে গতবার করেছিল এবং তারা সেই সেই ধরনের প্রতিক্রিয়া দেখাবে না আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ আপনাকে কিন্তু আমার জন্য মনে হচ্ছে এমনও হতে পারে কিন্তু আবার আপনি যেটা বললেন তাদের মহাসচিব তাকে প্রোটেক্ট করার জন্য হয়তো ওখানে আবার একটা দুই পক্ষের মধ্যে একটা হাতাহাতি মারামারি হয় কিনা এটা নিয়েও কিন্তু আমার মধ্যে আশঙ্কা কাজ করছে না এটা নির্ভর করে তাৎক্ষণিক ভাবে সিচুয়েশন কোন দিকে যায় কিন্তু কিন্তু আপনি যদি বৃহত্তর আঙ্গিকে চিন্তা করেন তাহলে তারা যদি মানে পরস্পরের সুবদ্ধিত আছে এর মধ্যে আপনি দেখেছেন যে জাতিসংঘে এর আগে যে গিয়েছিল যে মাহফুজ গিয়েছিল মাহফুজের সময় ব্যাপক হাঙ্গামা হয়েছিল এবং আজকে আমি দেখলাম যে আমাদের প্রেসিডেন্ট যে আছে মর্তুজা সেখানে দাবি করছে যে আওয়ামী লীগের কিছু লোককে বা যারা ওই আন্দোলন করেছিল তাদের অনেককে নাকি গ্রেপ্তার করেছে আমি জানি না গ্রেপ্তারের সংখ্যাটা কতটুকু কতটুকু সত্য মিথ্যা কারণ ডক্টর ইউনুসের প্রভাগান্ডা টিম এমন ভাবে প্রভাগান্ডা ছড়ায় যাতে করে এগুলো কি এগুলো পরবর্তীতে বিশ্বাসযোগ্য হয় না সো উনার প্রভাগান্ডা টিম কতটা সত্য বলছে সেটাও আমরা যদি আমেরিকান তরফ থেকে বলা হয় বা আহ যে কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে কোন অপরাধী গ্রেফতার করেছে তাহলে সেটা ক্লিয়ার হওয়া যেত কারণ আমেরিকার ইয়ে না ঢাকা শহর না যে আওয়ামী লীগের পক্ষে মিছিল করলে ধরে আনো তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এটা আমেরিকায় সেখানে নাগরিকের মানবাধিকার আছে মানবাধিকার মানব নাগরিক কি করবে না করবে সেটারও সীমাবদ্ধতা আছে যেমন স্বাধীনতাও আছে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দর্শক আপনার শুনলেন রাজনৈতিক বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো জানাবেন আগামী সপ্তাহে একই দিনে আমরা আবার মৃত্যু হবো এই আশা থাকছি আল্লাহ হাফিজ